দিল্লিতে মেয়ে সায়মা ওয়াজেদের সাথেই আছেন শেখ হাসিনা। এমনকি দিল্লির পার্ক লোদি গার্ডেনে ঘুরতে দেখা গেছে তাকে। ব্রিটিশ গণমাধ্যম ফিনান্সিয়াল টাইমস বুধবার প্রকাশিত এক প্রতিবেদনে এ তথ্য জানিয়েছে। সায়মা ওয়াজেদ চলতি বছরের ফেব্রুয়ারিতে বিশ্ব স্বাস্থ্য সংস্থার দিল্লি ভিত্তিক পদে নিয়োগ পান। কিন্তু শেখ হাসিনা দেশ থেকে পালিয়ে যাওয়ার পর সায়মা ওয়াজেদ মায়ের সঙ্গে দেখা করার সুযোগ পাননি। মায়ের দেখা পাননি এ নিয়ে একটি পোস্টও দিয়েছিলেন সে সময়। এদিকে হাসিনার আশ্রয়ের কথা স্বীকার করলেও সাবেক এই প্রধানমন্ত্রীর অবস্থান বা অন্যান্য বিষয়ে নীরবতা বজায় রেখে চলেছে এখনও ভারত। তবে ব্রিটিশ গণমাধ্যম ফিনান্সিয়াল টাইমস দাবি করেছে, শেখ হাসিনা ভারতীয় সরকারের একটি সেফ হাউসে রয়েছেন। তার মেয়ে সায়মা ওয়াজেদের সাথে থাকছেন তিনি। তবে এ প্রতিবেদন এটি পরিষ্কার করেনি যে সায়মা ওয়াজেদ একটি আন্তর্জাতিক সংস্থায় কর্মরত থেকে তার মায়ের সঙ্গে আইনগতভাবে থাকতে পারেন কিনা। এ প্রতিবেদনের শিরোনাম, শেখ হাসিনা এখন কোথায়? দিল্লিতে মেয়ে সায়মা ওয়াজেদের সাথেই আছেন শেখ হাসিনা। এমনকি দিল্লির পার্ক লোদি গার্ডেনে ঘুরতে দেখা গেছে তাকে। ব্রিটিশ গণমাধ্যম ফিনান্সিয়াল টাইমস বুধবার প্রকাশিত এক প্রতিবেদনে এ তথ্য জানিয়েছে। সায়মা ওয়াজেদ চলতি বছরের ফেব্রুয়ারিতে বিশ্ব স্বাস্থ্য সংস্থার দিল্লি ভিত্তিক পদে নিয়োগ পান। কিন্তু শেখ হাসিনা দেশ থেকে পালিয়ে যাওয়ার পর সায়মা ওয়াজেদ মায়ের সঙ্গে দেখা করার সুযোগ পাননি। মায়ের দেখা পাননি এ নিয়ে একটি পোস্টও দিয়েছিলেন সে সময়। এদিকে হাসিনার আশ্রয়ের কথা স্বীকার করলেও সাবেক এই প্রধানমন্ত্রীর অবস্থান বা অন্যান্য বিষয়ে নীরবতা বজায় রেখে চলেছে এখনও ভারত। তবে ব্রিটিশ গণমাধ্যম ফিনান্সিয়াল টাইমস দাবি করেছে, শেখ হাসিনা ভারতীয় সরকারের একটি সেফ হাউসে রয়েছেন। তার মেয়ে সায়মা ওয়াজেদের সাথে থাকছেন তিনি। তবে এ প্রতিবেদন এটি পরিষ্কার করেনি যে সায়মা ওয়াজেদ একটি আন্তর্জাতিক সংস্থায় কর্মরত থেকে তার মায়ের সঙ্গে আইনগতভাবে থাকতে পারেন কিনা। এ প্রতিবেদনের শিরোনাম, শেখ হাসিনা এখন কোথায়?